বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মহিয়ান ও গরিয়ান। আজকের দিনটা অত্যন্ত আমাদের কাছে গর্বের দিন। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস বলে সুবহানাল্লাহ। তাই কবি ইকবাল বলেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুলি হ্যাঁ ইসকি এ গুলসিতা হামারা। সত্যি এই কবিতাটা পড়ে আমাদের মনে একটা শান্তি জুগিয়ে দেয়। সত্যি সমস্ত দেশের মধ্য থেকে যে আল্লাহ পাক আমাদের দেশটাকে সুন্দর তৈরি করেছে বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় বন্ধুরা, আজকে আমি জানাই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমার ইউটিউব চ্যানেল নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে প্রত্যেকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ, welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের সামনে যে ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে ওলামারা যে কাজ করেছিলেন সে অবদান সম্পর্কে কয়েক মিনিট কথা আলোচনা করতে চলেছি। এই ভারতবর্ষে স্বাধীন করতে গিয়ে আমাদের ওলামারা, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ অনেক কষ্ট করেছিলেন। এমনকি আমাদের মধ্যে বিখ্যাত বুজুর্গ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ তিনি ফতোয়া দিয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে যে না, এই দেশ থেকে ইংরেজদের তাড়িয়ে দিতে হবে, ইংরেজদের গোলামি আমরা করব না। প্রত্যেক ওলামারা সেদিন এই কথাকে মেনে নিয়েছেন যে না, সত্যি এ দেশ থেকে আমাদের ইংরেজদেরকে তাড়াতেই হবে। যদি আমরা ইংরেজদের তাড়াতে না পারি তাহলে কিন্তু আমাদের দেশটা বরবাদ হয়ে যাবে। তাই তিনি ফতোয়া দিয়েছিলেন যে ইংরেজদেরকে গোলামি থেকে আমাদের ভারতবর্ষের মানুষকে কিভাবে এই জিঞ্জির থেকে ছাড়ানো যায় সেই চেষ্টা করে ফতোয়া দিয়েছিলেন। তাই বন্ধুরা, যে এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে হিন্দু মুসলিম প্রত্যেক ভাই একত্রিতভাবে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। না জানি কত মানুষ নিজের জীবনকে বলিদান দিয়েছেন। আজও ইন্ডিয়া গেটে হিন্দু মুসলিমদের নাম সেখানে স্বর্ণাক্ষরে লেখা আছে। বলা হয় যে বিশেষ করে আমাদের ওলামারা, যেমন বলা হয়েছে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, আবু আব্দুল বলা হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই, এরা বিশেষ মৌলানা শওকত আলী সাহেব, বলা হয়েছে আরও না জানি হাজার হাজার মানুষের নাম আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে যে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আমাদের ওলামারা রক্ত দিয়েছেন। এ কথা বলতে বাধ্য হই যে যদি আমরা হিন্দু মুসলমান একসাথে লড়াই না করতেন তাহলে কিয়ামতের আগে পর্যন্ত আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করা যেত না। বলা হয়েছে দিল্লির বুক থেকে নিয়ে, দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছে ওলামাদেরকে শহীদ করে টাঙানো হয়নি। ওলামাদেরকে বলা হয়েছে বস্তার মধ্যে ভরে সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হয়েছে। এদেরকে অত্যন্ত কষ্ট দেওয়া হয়েছে। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে সেই বিখ্যাত জেলখানা মাল্টা জেলখানায় তেনাকে রাখা হয়েছে। তাকে এত কষ্ট দেওয়া হয়েছে, বলা হয়েছে মানে লোহাকে গরম করে মাজাতে এমনভাবে তাকে দাগা হতো, তিনি ছটফট করতেন। না, তুমি বলো যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা চলবে না, ইংরেজদের সাথে লড়াই করা চলবে না, এ কথা গিয়ে বলো। তিনি এত কষ্ট সহ্য করেছেন। তুই বলেন না, এই দেশকে তোমাদের কাছ থেকে আমাদের স্বাধীন করতেই হবে, করতেই হবে। তাই আমার প্রিয় বন্ধুরা, কত কষ্ট করেছেন এই আমাদের দেশকে স্বাধীন করার জন্য। কবি নজরুল বলেছেন যে আমরা এটা কখনো জিজ্ঞাসা না করি কে আমরা হিন্দু, কে আমরা মুসলিম, কে আমরা জৈন, কে আমরা খ্রিস্টান, প্রত্যেকে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়ে যেতে হবে, লড়াই করতে হবে। তাই তিনি কবিতার মধ্যে বলেছেন, যে কথাটা আমাদের বুকে আজও পর্যন্ত নাড়া দেয়।
কে হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞেসে কোনজন, হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। যদি আমার ঘরে আগুন লাগে, আমরা এটা দেখব না যে কার ঘরে আগুন লেগেছে। যদি কোনো বাচ্চা ডুবে যায়, আমরা এটা দেখব না যেটা হিন্দু বাচ্চা না মুসলিম বাচ্চা। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমরা কেউ দেখব না আর হিন্দু বাচ্চা না মুসলিম বাচ্চা। আমাদের দেশের সন্তান, এই সন্তানকে আমাদের রক্ষা করতে হবে, এটা আমাদের সকলের কর্তব্য, চাই হিন্দু হোক, চাই মুসলিম হোক, চাই জৈন হোক, চাই খ্রিস্টান হোক। তাই বলা আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের একটি অঙ্গ বা অংশ। তাই প্রিয় আমার শ্রোতামণ্ডলীরা, দর্শকবৃন্দরা, প্রত্যেকে আমরা চেষ্টা করব এই দেশকে ভালোবাসা এবং দেশের মধ্যে কেউ যেন অশৃঙ্খলা তৈরি না করে, তাহলে প্রত্যেককে সচেতন হতে হবে, যাতে আমাদের দেশ কোনো রকমে বিশৃঙ্খলা তৈরি না হয়, প্রত্যেকেই মিলেমিশে একসাথে বসবাস করতে পারি। তাই আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন এই তৌফিক দান করেন এবং আমরা প্রত্যেকেই যেন যে সমস্ত মানুষেরা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, বলিদান দিয়েছেন, তাদের প্রত্যেকে যেন আল্লাহ পাক তাদের রুহের শান্তি দান করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই দেশের জন্য মহব্বত করার তৌফিক দান করুন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।